সকল রেকর্ডীয় খতিয়ান কিংবা মাঠ পর্চা বাতিল ঘোষণা, আর হবে না কোনো ভূমি জরিপ। ভূমি মালিকদেরকে ৪টি প্রমাণ সংগ্রহের নির্দেশ, তাছাড়া কোনো ব্যক্তি পাবে না জমির মালিকানা। তো এই বিষয়টি কেন, কিভাবে বাস্তবায়ন হবে, ভূমি মালিকদেরকে করণীয় কোনো কিছু রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে এখন পর্যন্ত বেশ কয়েকটি ভূমি জরিপ কার্যক্রম হয়েছে এবং সেগুলো এখন পর্যন্ত কার্যকরী ভূমিকায় রয়েছে। যেমন ব্রিটিশ আমলে CS, Pakistan আমলের SA, Bangladesh আমলের RS, BS, BRS, city জরিপ এবং আরও বেশ কিছু জায়গায় স্থানীয় নামে কিছু রেকর্ড খতিয়ান চলমান রয়েছে। এখন রেকর্ড খতিয়ান চালানোর মূল উদ্দেশ্যই দুইটি, একটি হচ্ছে জমির সীমানা নির্ধারণ কিংবা মৌজা ম্যাপ তৈরি করা, দ্বিতীয়ত সরকারের কাছে নথিভুক্ত হওয়া যে একটি সম্পত্তি কে কিভাবে ভোগ দখল করছে, জমিটির আকার কোনো পরিবর্তন হয়ে গেল কিনা, প্রকারের কোনো পরিবর্তন হয়ে গেল কিনা, কিংবা জমির মালিক বর্তমানে কে, সরকার কার কাছ থেকে খাজনা আদায় করবে। এখন ভূমি জরিপ যখন শেষ হয়ে যায়, তখনও যখন জমির নতুন করে কোনো ব্যক্তি মালিক হয়, তাদেরকে নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে ওই রেকর্ডীয় খতিয়ান সেটি সংশোধন করে যে ব্যক্তি নতুন মালিক হইল তার নাম উঠাতে হয় কিংবা ওই খতিয়ান তার নামে সংশোধন করতে হয়। এখন আমাদের দেশে এতগুলো রেকর্ডীয় খতিয়ান চালানোর কিংবা চালু থাকার মূল কারণ হচ্ছে অরাজকতা। অর্থাৎ ভূমি জরিপ যখন একটি শুরু হয়, সেই ভূমি জরিপটি যখন সর্বসাকুল্যে শেষ হয়, তখন কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ানটি একমাত্র রেকর্ডীয় খতিয়ান হিসেবে ধরা হয় যেটি কার্যকরী ভূমিকা পালন করা হবে। এটি কিন্তু বাংলাদেশ ছাড়া বহির্বিশ্বে সুন্দরভাবে প্রচলিত। আবার বিগত যে রেকর্ডীয় খতিয়ানগুলো রয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে যায়, সেগুলো কার্যকারিতা আর থাকে না। কিন্তু বাংলাদেশে তার হয় উল্টা, যে রেকর্ডীয় খতিয়ানটি নতুন করে তৈরি হয় সেটি হয় অরাজকতা, এবং আগের রেকর্ডীয় খতিয়ান যেগুলো থাকে সেগুলোর মাধ্যমে অনেক ভূমি মালিক চ্যালেঞ্জ করে যে নতুন যে রেকর্ডীয় খতিয়ান হয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানে অরাজকতা করা হয়েছে, ভুল করা হয়েছে। এবং এই কারণেই আগের যতগুলো রেকর্ডীয় খতিয়ান হয়েছে সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল করে নতুন একটি রেকর্ডীয় খতিয়ান বাংলাদেশে কিন্তু চলমান রয়েছে, সেটিকেই গ্রহণযোগ্যতা হিসেবে দেখা হচ্ছে। বলা হচ্ছে এই রেকর্ডীয় খতিয়ানটি যখন শেষ হবে তখন আর আগের নিয়ম চলবে না, আগের সকল রেকর্ডীয় খতিয়ান অকৃতকার্য হয়ে যাবে, সেগুলো দিয়ে কোনো ব্যক্তি জমির মালিকানা দাবি করতে পারবে না। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় বলছে, বর্তমানে যে ডিজিটাল ভূমি রেকর্ডটা চলমান, অর্থাৎ বিডিএস রেকর্ড চলমান, সেই রেকর্ডে প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তিনি জমির মালিক, তারপরেই তিনি রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এবং যারা অন্তর্ভুক্ত করতে পারবে না কিংবা প্রমাণ করতে পারবে না সেই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে দেওয়া হবে, কিংবা যাদের মামলা চলমান রয়েছে তারা মামলা শেষ করে এসে নতুন করে এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এখন বলা হচ্ছে যে একবার যদি রেকর্ডীয় খতিয়ানে নাম কারো উঠে যায়, সেই নাম কিন্তু কাটতে গেলে প্রচুর পরিমাণে ভোগান্তি হতে হবে কিংবা সহজে আর সংশোধন করা যাবে না। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি মালিকদেরকে স্পষ্টভাবে বলা হচ্ছে যে ৪টি প্রমাণ অবশ্যই তাদেরকে সংগ্রহে রাখতে হবে যে কোনো জমি নিজের নামে এই রেকর্ডে অন্তর্ভুক্ত করতে গেলে। অর্থাৎ প্রথমেই বলা হচ্ছে দলিল, এবং এই যে দলিলটি এটি হতে পারে ওয়ারিশান দলিল, বাটোয়ারা দলিল কিংবা সাবকবলা দলিল, যেগুলো আমরা সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে পাই, কিংবা ওয়ারিশান সূত্রে যে সম্পত্তিগুলো আমরা ঠিক মতো পাই না, সেগুলো যদি কোনো কারণে পিতা কোনো সম্পত্তি কোনো সন্তানদেরকে হেবা করে দিয়ে যেতে চায়, তাহলে সেটি গিফট করে দিয়ে যেতে চায় সেটি, কিংবা উইল হতে পারে কিংবা ওয়াকফ দলিল হতে পারে। এই দলিলগুলোর মাধ্যমে শুধুমাত্র জমির মালিকানা নিশ্চিত হওয়া যাবে। শুধু দলিল থাকলে হবে না, সেই দলিলটি আবার রেজিস্ট্রি করা অবশ্যই থাকতে হবে, অর্থাৎ সরকার অনুমোদিত না হলে আবার হবে না। আবার সেই দলিলের অথেন্টিসিটি 100% থাকতে হবে, অর্থাৎ দলিল শুধু থাকলেই হবে না, যে দলিলটি তৈরি করে নেওয়া হয়েছে সম্পত্তির দাতা সেই ব্যক্তি যে আসল মালিক এটি অবশ্যই প্রমাণ করতে হবে, এবং সেই ব্যক্তির যে দলিলগুলো রয়েছে অর্থাৎ ভায়া দলিলগুলো সেগুলো সংগ্রহে রাখতে হবে। কোনো একজন ব্যক্তি জমি জবরদখল করে রেখেছে, খাস জমি কিংবা বেদখল আইনি জমি, সেগুলো তিনি ভোগ দখলের পরে পরবর্তীতে কাউকে ওয়ারিশান সূত্রে দিয়েছেন কিংবা কারো কাছে বিক্রয় করেছেন, এভাবে হবে না। অবশ্যই দলিল যে ব্যক্তি তৈরি করে দিবে সেই ব্যক্তি আসল মালিক, আইনগত বৈধ মালিক হতে হবে। এরপরে 2 নম্বরে বলা হচ্ছে যে খতিয়ান, অর্থাৎ আমরা প্রথমেই বলেছি যে খতিয়ান তৈরি করার কিছু মাধ্যম আছে, যে ভূমি জরিপ চলাকালীন একটি খতিয়ান হয়, আরেকটি হচ্ছে পরবর্তীতে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করা হয়, সেটিকেও কিন্তু খতিয়ান বলা হয়। এখন এই দুই ধরনের যে কোনো একটি খতিয়ান থাকলেই চলবে। এখন এই খতিয়ানগুলো আবার অবশ্যই দলিলের মাধ্যমে হতে হবে, অর্থাৎ আপনি দলিল বলে জমির মালিক হয়েছেন, তারপরেই কেবলমাত্র আপনি নিজের নামে খতিয়ান সংশোধন করতে পারেন। আপনার নামে দলিল নেই, আপনি শুধুমাত্র টাকা দিয়ে ক্ষমতা দেখিয়ে প্রভাব খাটিয়ে খতিয়ান তৈরি করেছেন, তাহলেও কিন্তু হবে না। আপনার খতিয়ানের অথেন্টিসিটি থাকতে হবে, অর্থাৎ একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন মালিকানা যে হস্তান্তর হলো, এই হস্তান্তরযোগ্য যেভাবে হয়ে গেল ঠিক সেম ওয়েতেও খতিয়ানও সংশোধন হতে হবে। এই বিষয়টিও অবশ্যই আপনাদেরকে মাথায় নিতে হবে। তৃতীয়ত আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় ওয়ারিশরা নিজেদের মধ্যে সম্পত্তি ভাগ বন্টন করে না। এই বিষয়টি আমরা প্রায় অধিকাংশ ভিডিওতে বলে থাকি যে ওয়ারিশান সম্পত্তি নিয়ে এত পরিমাণে গ্যাঞ্জাম এবং এত পরিমাণে সমস্যা এবং আমাদের কাছে এত পরিমাণে মেসেজ আসে প্রতিনিয়তই যে এই সমস্যা ওই সমস্যা, এগুলো আসলে এক এক আঙ্গিকে এক একটা, অর্থাৎ এক এক পরিবারের এক এক ধরনের সমস্যা, এটি কারোর সাথে কারো মেলে না। তো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বলা হচ্ছে যারা যেভাবে ভোগ দখল করছেন করুন, সমস্যা নেই, কিন্তু আপনি যে অংশটুকু ভোগ দখল করছেন এই অংশটুকু আপনি যে ওয়ারিশদেরকে ম্যানেজ করে তাদেরকে নেগোসিয়েশন করে নিজে ভোগ দখল করছেন, এটি অবশ্যই থাকতে হবে। এমন অনেক ঘটনা ঘটে, সম্পত্তি ভোগ দখল করে, ফ্ল্যাট ভোগ দখল করে, কিন্তু নিজেদের মধ্যে ভাগাভাগি নেই, মনোমালিন্য। এমন যদি ঘটনা হয় তাহলে নিশ্চয়ই ওয়ারিশান বন্টন দলিল হবে না। তো আমি প্রথমেই বলেছিলাম দলিল লাগবে। এখন ওয়ারিশান বন্টন দলিল যদি নিজেরা তৈরি করতে না পারেন, তাহলে কোনো ওয়ারিশাই কিন্তু ওই ওয়ারিশান সম্পত্তিগুলো আর কোনোভাবেই নিজের নামে খতিয়ানে কিংবা এই সর্বশেষ ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। যদিও বা সরকার কিংবা ভূমি মন্ত্রণালয় বলছে যে যদি বন্টন দলিল না থাকে তাহলে যৌথ খতিয়ান করে নিন, কিন্তু ভূমি জরিপে এই বিষয়টি কিভাবে হবে সে বিষয়ে কিন্তু সুস্পষ্ট নির্দেশনা নেই। তাই সকল ওয়ারিশদেরকে স্পেসিফিকভাবে বলা হচ্ছে যে আপনারা আপনাদের ভোগ দখলকৃত সম্পত্তিগুলো নিজেদের মধ্যে নেগোসিয়েশনের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে একটি বন্টন দলিল তৈরি করুন। তারপরে যে অংশটুকু যে ভোগ দখল করছেন সেইটুকু অংশ নিজের নামে এই সর্বশেষ ভূমি জরিপে নিজের নামে অন্তর্ভুক্ত করতে পারবেন। খতিয়ান সংশোধন করে নিলে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না থাকে তাহলে কিন্তু কোনো লাভ নেই, আপনারা ওইটুকু সম্পত্তি এই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে নিজের নামে অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাহলে কি দাঁড়াবে? সরকার কিংবা ভূমি জরিপ কর্মকর্তারা কিন্তু ওই জমি খাস তালিকাভুক্ত করে দিবে অথবা ভূমি জরিপ থেকে বাদ রাখবে। যদি বাদ পড়ে যায় কিংবা সরকারি খতিয়ানভুক্ত হয়ে যায় তাহলে তো আপনাদের একটু হলেও ধারণা রয়েছে যে সেখান থেকে বিষয়টা উঠিয়ে নিয়ে এসে আবার খতিয়ান তৈরি করা কতটা পরিমাণে হ্যাসেল, এবং এই ভূমি জরিপে সেটি আর কঠোর করা হয়েছে। চতুর্থ নম্বরে যে বিষয়টির কথা সুস্পষ্টভাবে বলা হচ্ছে সেটি হলো, আপনার কাছে দলিল থাকলো, খতিয়ান থাকলো, আপনার কাছে যদি ওয়ারিশান বন্টন দলিলও থাকে, তারপরেও আপনার সম্পত্তি যদি ভোগ দখলে না থাকে তাহলে কিন্তু বিষয়টি জটিল হয়ে যায় এবং আপনি খতিয়ান দলিল কিংবা এই যে আনুষঙ্গিক যে প্রমাণাদি এগুলোর বলে কিন্তু রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। অর্থাৎ আপনাকে সম্পত্তির দখলে থাকতে হবে। এমন অনেক ঘটনাই ঘটে যে সম্পত্তি কোনো ব্যক্তি একজনকে বন্ধক দিয়েছে কিন্তু সে ব্যক্তিকে চিরস্থায়ী মালিকানা হস্তান্তর করে নাই। সেক্ষেত্রে আপনাদের দলিল আছে, খতিয়ান আছে, আপনি তাদেরকে উচ্ছেদ করে সম্পত্তির ভোগ দখলে যেতে চাচ্ছেন। এখন সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তিকে তো উচ্ছেদ করতে পারেন না, সেক্ষেত্রে আপনি সরাসরি আপনার নামে খতিয়ান অন্তর্ভুক্ত করতে পারবেন কিংবা ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। কেননা জমির প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভোগ দখলে থাকা যায়, শুধুমাত্র আসল মালিক যে ওই জমি তার এটি প্রমাণ করতে হয়। এখন যদি এমন হয় যে একজন ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছে, তার কাছে বৈধ ডকুমেন্ট নেই, আপনার কাছে রয়েছে, এখন আপনার প্রয়োজন ওই সকল সম্পত্তি দখল উচ্ছেদ করা। এজন্য আদালতে কিন্তু আপনার যাওয়ার সুযোগ রয়েছে, ডিসি অফিস আবেদনের সুযোগ রয়েছে যে বেদখলীয় সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা। এখন আপনি ওটি করে তারপরে সম্পত্তি ভোগ দখলে যখন যাবেন তখনই শুধুমাত্র আপনার রেকর্ডীয় খতিয়ান নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। যদি এই বিষয়ে কোনো ঝামেলা থাকে তাহলে আপনাকে মামলা করতে হবে। তাছাড়া কিন্তু ওই সকল সম্পত্তি ওই ব্যক্তি যদি আসল কাগজ না দেখাতে পারে তার নামেও রেকর্ডভুক্ত হবে না, আপনার নামেও হবে না। তাহলে ওই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত হয়ে যেতে পারে কিংবা রেকর্ডীয় খতিয়ান থেকে বাদ পড়তে পারে। তাই দখল থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি যে কোনো পরিস্থিতিতেই হোক না। এই বিষয়গুলোর সঙ্গে আরো কিছু আনুষঙ্গিক বিষয় সংগ্রহে রাখতে বলা হয়েছে, যেমন খতিয়ান, রেকর্ড এবং এই দলিলাদির বলে যে ব্যক্তি মালিক তার নামে অবশ্যই খাজনা থাকতে হবে, অর্থাৎ তিনি নিয়মিত যে খাজনা দেন এটি তার প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত, প্রয়োজনীয় ক্ষেত্রে মৌজা ম্যাপ সংগ্রহে রাখতে বলা হয়েছে। এবং পরবর্তীতে বলা হচ্ছে যে ব্যক্তি জমির মালিক, অনেক সময় রেকর্ডীয় খতিয়ান অনেক ভুল হয়, অনেকাঙ্ক্ষিত ভুল হয়েই থাকে, কেননা জমির মালিক সরাসরি উপস্থিত না থাকলে তিনি হয়তো অনেক বিষয় খতিয়ে দেখতেন যেটি তার প্রতিনিধিরা তেমনভাবে দেখে না, যার কারণেই দাগ নাম্বারে ঝামেলা হতে পারে, জমি কম বেশি হতে পারে। এই কারণে ভূমি মালিকদেরকে সরাসরি রেকর্ডীয় খতিয়ান চলাকালীন সময়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। এরপরে যদি কোনো ভুল হয় সেগুলো সংশোধন করার জন্য সরাসরি সঙ্গে সঙ্গে লিখিত আবেদন করতে বলা হয়েছে। তাছাড়া পরবর্তীতে একবার শেষ হয়ে গেলে জরিপ সংশোধন করতে গেলে কিন্তু আপনাকে মামলার মধ্যে পড়তে হবে, আপনার বিভিন্ন ধরনের ভোগান্তির মধ্যে পড়তে হবে। কেননা বলা হচ্ছে এই জরিপের পরে আর কোনো জরিপ হবে না, আগের জরিপগুলো বাতিল হয়ে যাবে। এই একটি মাত্র জরিপ দিয়েই ভবিষ্যতে এবং বর্তমানে সকল মালিকানা নিশ্চিত করা হবে এবং এই জরিপটি অনলাইনে অন্তর্ভুক্ত করা হবে এবং অনলাইন থেকে যে কোনো সময় এই জরিপের কাগজ সংগ্রহ করা যাবে। প্রযোজ্য ক্ষেত্রে জমির মালিকানা হস্তান্তর হলে এই জরিপের ওই অনলাইন সার্ভারে গিয়ে সেটি সংযুক্ত করে কিংবা সংশোধন করা যাবে। এরপরে এই বিষয়টি নিয়ে আর কোনো সুযোগ ভূমি মালিকদেরকে দেওয়া হবে না। বলা হচ্ছে যে আনুষঙ্গিক অন্যান্য জরিপের মতো এগুলো হবে না, এগুলো সার্ভারে 100 বছর পর্যন্ত সংরক্ষণের ব্যবস্থা থাকছে, প্রযোজ্য ক্ষেত্রে আরো বাড়ানো হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। তাই বলা হচ্ছে যে এই জরিপের পরে আর যেহেতু জরিপ হবে না, তাই এই ডকুমেন্টগুলো ভূমি মালিকদেরকে অবশ্যই সংগ্রহ রাখতে হবে, না হলে কেউ পাবে না জমির মালিকানা। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো সন্দেহ থাকে, কোনো কিছু প্রয়োজন হয় কিংবা কোনো কিছু জানার আগ্রহ থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।